চূড়ান্ত পণ্য
সেনাপ্রধানের বক্তব্য থেকে জানা যায়, নেতাদের অনেকেই রয়েছেন সেনা হেফাজতে।
ধর্ম, বর্ণ নির্বিশেষে
তবে প্রশ্ন হচ্ছে, কারা আছেন সেখানে?
অবশ্যই আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি।
পালানোর সময় গণপিটুনিতে আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ।
জনতা তাকে এমনভাবে পিটিয়েছেন, তিনি আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। ডিবি হারুন।
পাওয়া গেছে, ডিবির এই কর্মকর্তা গত ছয় আগস্ট গণপিটুনির শিকার হয়ে রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে চিকিৎসা।
সম্মানিত দর্শক, এবার কঠিনভাবে ফেসে গিয়েছেন এবং কঠিনভাবে ধরা খেয়েছেন ডিবি প্রধান হারুন। সম্মানিত দর্শক, সেই সাবেক ডিবি প্রধান হারুন বাংলাদেশে অনেক অপকর্মগুলা করেছিলেন, এবার তাকে কঠিনভাবে ধরেছেন সেনাবাহিনী। সম্মানীয় দর্শক, ইতিমধ্যে কিন্তু সেনা প্রধান ওয়াকারুজ্জামান বলেছেন তার কাছে প্রায় দুইশোর মতো নেতাকর্মী জিম্মি রয়েছেন এবং কি তারা আত্মগোপন করে রয়েছেন। ইতিমধ্যে কিন্তু তা এই বিষয়গুলো নিয়ে মুখ খুললেন সেই সেনা প্রধান। সম্মানীয় দর্শক, কী কারণে তার কাছে এরকম আত্মগোপন করে রেখেছেন এবং কী বা কারণে সে আশ্রয় দিয়েছেন, এসব বিষয় নিয়ে সেনা প্রধান কী বলেছেন চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তবে প্রশ্ন হচ্ছে, কারা আছেন সেখানে?
নির্বিশেষে অবশ্যই আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি।
পালানোর সময় গণপিটুনিতে আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ। খিলক্ষেতে আত্মগোপনে থাকা অবস্থায় গ্রেপ্তারের পর দশ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের। নৌপথে পালানোর সময় সদরঘাট থেকে গ্রেপ্তার হয়ে দশ দিনের রিমান্ডে আছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান। গ্রেপ্তার হয়েছেন ঢাকা মহানগর শাখার সাধারণ সম্পাদক রিয়াজ মাহমুদ। এছাড়া বিমানবন্দর থেকে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে আটকের খবরও পাওয়া গেছে। গত শুক্রবার চট্টগ্রামের সাবেক সংসদ সদস্য এম এ লতিফ এবং চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আজিজুর রহমান আজিজকেও আটক করা হয়েছে।
আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
Sheikh Hasina র সঙ্গে ফোনালাপের দাবি করা বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান জাহাঙ্গীর কবিরকেও আটক করেছে police. এরা ছাড়াও আওয়ামী লীগ সরকারের অন্যান্য নেতাদের খোঁজ পাওয়া যায়নি এখনো। তবে গত মঙ্গলবার সেনাবাহিনী প্রধানের বক্তব্য থেকে জানা যায়, নেতাদের অনেকেই রয়েছেন সেনা হেফাজতে।
এবং তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন, তাদের জীবনের হুমকি আছে বিধায় তাদের আশ্রয় দেওয়া হয়েছে।
অবশ্যই আমরা চাই
বিচার বহির্ভূত কাজ যাতে না হয় সে কারণে তাদের সেনা হেফাজতে নিয়েছে সেনাবাহিনী।
তাদের উপর
তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তারা শাস্তির আওতায় আসবেন বলেও উল্লেখ করেন সেনাপ্রধান।
যেই হোক, যেই দলেরই হোক।
বিশ্লেষকরা বলছেন, জনগণের হাতে পড়লে জনগণ তাদের পিটিয়ে মেরে ফেলত, এতে পরিস্থিতি নেতিবাচক হয়ে পড়ত। ফলে সেনাবাহিনীর দিক থেকে তাদের নিরাপত্তা দেওয়াটা ছিল কার্যকরী পদক্ষেপ। তবে সেনা হেফাজতে থাকা মানুষের সংখ্যা ও পরিচয় সম্পর্কে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। গোপালগঞ্জে সেনাবাহিনীর ওপর হামলা ও গাড়ি পোড়ানোর বিষয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন, সেটা ছিল একটা ভুল বোঝাবুঝি। পরিস্থিতি এখন একেবারেই শান্ত। তবে তারা যে অপরাধ করেছে অবশ্যই তার তদন্ত হবে এবং তাদের বিচারের আওতায় আনা হবে। দেশের বিশটি জেলার বত্রিশটি জায়গায় সংখ্যালঘুদের ওপর হামলা হয়েছে। এসব অরাজকতা যারা করেছে তাদেরও শাস্তির আওতায় আনা হবে বলে জানান সেনাপ্রধান। নাইমুর হোসেন, মাছরাঙা টেলিভিশন।
জনতা তাকে এমনভাবে পিটিয়েছেন তিনি আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। ডিবি হারুন সাহেব আপনারা সকলে জানেন, তিনি একজন আলোচিত সমালোচিত ব্যক্তি, ভাতের হোটেল খ্যাত একজন ব্যক্তি। আবার সেই সালমান এফ রহমানকেও দেখিয়ে দিলেন, আর দাড়ি কাটার কারণে এই দরবেশ খ্যাত সালমান রহমানকে চিনতে পারেন নাই, তাকে চোরের মতো এভাবে বেঁধে নিয়ে যাওয়া হলো। একজন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং এ সালমান এফ রহমানকে এভাবে চোরের মতো বেঁধে প্রশাসনের ভাইয়েরা নিয়ে যাচ্ছেন। আজকে বাংলাদেশে এই দৃশ্য দেখার পরে আমরা অবাক হয়ে যাচ্ছি। ক্ষমতা, আহারে ক্ষমতা মানুষকে কোথা থেকে কোথায় নামিয়ে দিল। যে বাংলাদেশে অনেক ঘটনা ঘটতেছে, অনেক প্রশাসনের ভাইয়েরা গ্রেপ্তার হচ্ছেন, অনেক এমপি মন্ত্রী গ্রেপ্তার হচ্ছেন। একজন বাংলাদেশের আলোচিত সমালোচিত ব্যক্তি ডিবি police হারুন সাহেব গণপিটুনি খেয়ে গ্রেপ্তার হয়েছেন। আমরা এই ঘটনা শুনতে পেরেছি। জনতা তাকে এমনভাবে পিটিয়েছেন তিনি আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। ডিবি হারুন সাহেব আপনারা সকলে জানেন, তিনি একজন আলোচিত সমালোচিত ব্যক্তি, ভাতের হোটেল খ্যাত একজন ব্যক্তি। ডিবি হারুন সাহেব আজকে তিনি জনতার রোষানলে পড়ে গণপিটুনি খেয়েছেন, জনতা তাকে পিটিয়েছেন, আহত হয়ে তিনি এখন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এই জন্য ডিবি হারুন সাহেবকে বলতে চাই, এক সময় আপনার পাওয়ার ছিল, ক্ষমতা ছিল, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমতা দিয়েছিলেন, সে ক্ষমতার সদ্ব্যবহার আপনি করতে পারেন না। অনেক নিরপরাধ মানুষকে ধরে নিয়ে যায় আপনি নির্যাতন জুলুম করেছেন, রিমান্ডে নিয়েছেন, আয়না ঘর বানিয়েছেন আপনারা, জ্যান্ত কবর, আয়না ঘর নামটা শুনে মনে হয় চতুর্দিকে আয়না, কিন্তু আসলে কি তাই? না, এই আয়না ঘর হলো মানুষের একটা জীবন্ত কবর, যেখানে অসংখ্য মানুষকে নিয়ে যায় আপনারা নির্যাতন করেছেন, জুলুম করেছেন, তাদের সুন্দর সাজানো গোছানো জীবনটাকে এলোমেলো করে দিয়েছেন। আপনাদের কারণে অনেক পরিবার আজও তাদের পরিবারের সদস্যদেরকে খুঁজে ফিরতেছেন, ছবি নিয়ে রাস্তাঘাটে ঘুরতেছেন। ও ডিবি হারুন সাহেব, আপনি কি ভুলে গেছেন তাদের সেই জুলুম আর নির্যাতনের কথা? আজকে আপনার জীবনের পরিণতি কোথায়? এই জন্য আল্লাহ তাআলা কাউকে সম্মানিত করেন, কাউকে লাঞ্ছিত করেন। আপনি ডিবি প্রধান হারুন সাহেব অনেক ওলামা ইকরামকে লাঞ্ছিত করেছেন, আপনার মাধ্যমে অনেক আলেম ওলামা জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। সাদা পোশাক পরে ওলামা ইকরামদেরকে তুলে নিয়ে যায় আপনি ঘন্টার পর ঘন্টা ঝুলিয়ে রেখেছেন, তাদের উপর নির্যাতন জুলুম করেছেন। আজকে জনগণ আপনাকে গণপিটুনি দিয়ে আহত করেছেন। আপনি কি ভুলে গেছেন কতটা মানুষকে আঘাত করেছেন, কত মানুষকে পিটাইছেন, কত মানুষের রাতের ঘুম আপনি হারাম করেছেন, কত মানুষের উপরে বিভিন্নভাবে রিমান্ডে নানানভাবে ভয়ঙ্করভাবে নির্যাতন।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে ডিবি সাবেক ডিবি প্রধান হারুন এবার কঠিনভাবে ফেঁসে গিয়েছেন এবং তাকে যেভাবে আটক করেছেন সেই বিষয়গুলো নিয়ে একটি প্রতিবেদন এই ভিডিওতে দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, প্রায় দুইশো নেতাকর্মী আত্মগোপন করে রয়েছেন সেই সেনাপ্রধানের কাছে। ইতিমধ্যে কিন্তু সেনাপ্রধান বলেছেন কি কারণে তাদেরকে এরকম আশ্রয় দিয়েছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু দেখতে পেরেছেন যে দুইশো নেতা কে কে আছে সেই তালিকায় এবং যে আত্মগোপন করে রেখেছেন সেনাপ্রধান, সেনাপ্রধান কি কারণে, তার কি কোনো লাভ হচ্ছে কিনা, এসব বিষয় নিয়ে কিন্তু সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, অবশ্যই আপনাদের মতামত জানাবেন যে ডিবি সাবেক ডিবি প্রধান হারুনের কি বিচার হওয়া উচিত এবং কি যে নেতাকর্মী আটক রয়েছে তাদের কি বিচার হওয়া উচিত। অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।